এই যে বর্তমান যে সুদী রেজিম, যারা জবরদখল করে ক্ষমতা দখল করেছে, 5ই আগস্টে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল এবং আওয়ামী লীগকে তারা স্থগিত করেছে। ইয়াহিয়া খান, আইয়ুব খান, 1958 সালের 7 নভেম্বর আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। বারবার চেষ্টা করেছে কিন্তু পারে নাই, পেরেছে? পারে নাই। বাংলাদেশের এখনও মোর দেন 60% মানুষ আওয়ামী লীগের নেতাকর্মী, যুবলীগ, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগের নেতৃত্বেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশ স্বাধীন করেছেন। যে দেশ বাংলাদেশ, পতাকা, মানচিত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে এই দেশকে ধ্বংস করে দেওয়া। ডক্টর ইউনূস এই দেশকে আপনারা দেখেছেন করিডোরের নামে, মানবিক করিডোরের নামে, আরাকানে করিডোরের নামে দেশ বিক্রি করে দিচ্ছে, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে, চট্টগ্রাম পোর্ট দিয়ে দিচ্ছে। প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই খুনি রেজিমের বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হবে, আমাদের সার্বভৌমত্ব, আমাদের প্রাণের বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আপনারা ভালো করেই জানেন, 1971 সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা এবং 1975 সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা 30 লক্ষ শহীদানকে রক্তের জন্য দায়ী, বঙ্গবন্ধু হত্যার জন্য দায়ী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 96-এ যখন ক্লিন্টন, পরে যখন ক্লিন্টন দেশে গিয়েছিল, গ্যাস চেয়েছিল, নেত্রী গ্যাস দেন নাই। বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী দেন নাই, যার জন্য 29 মিলিয়ন ডলার ইনভেস্ট করে মৌলবাদীদের দিয়ে, জামাত বিএনপিদের কিছু সংখ্যক লোক দিয়ে নেত্রীকে বাংলাদেশ থেকে হাজার হাজার ছাত্র জনতা পুলিশকে হত্যা করে নেত্রীকে দেশ ত্যাগে বাধ্য করেছে। মূল কারণ হচ্ছে, উনি যদি সেন্ট মার্টিন দ্বীপটা দিতেন, উনি যদি চট্টগ্রাম বন্দর দিতেন, উনি আজীবন ক্ষমতা থাকতে পারেন। অতএব ওরা তো বলবেই, যারা মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট, ওদের পালিত পুত্র, ওদের টাকাই ওরা চলে, ইউনূস সহ, মুসাদের টাকা সহ, ইউনূস সহ বিএনপি জামাতের কিছু কিছু কুচক্রী মহল। আওয়ামী লীগ স্বমহিমা আবার ফিরে আসবে ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শ্রীলঙ্কার প্রেসিডেন্ট যেইভাবে ফিরে এসেছিলেন, নেত্রীও সেইভাবে পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে ওনার দায়িত্ব গ্রহণ করবেন অচিরেই।
জানেন, এই অবৈধ ইউনূস সরকার কর্তৃক বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম আজ থেকে 75 বছর আগে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। সেই সংগঠন সকল কার্যক্রমকে অবৈধ ইউনূস সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা তার প্রতিবাদে আজকে যুক্তরাজ্য যুবলীগ এই শহীদ আলতাব আলী পার্কে আমরা একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী উপস্থিত ছিলেন, হাজার হাজার যুবলীগের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই সুদী ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশকে আমাদের পুনরুদ্ধার করার জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যতটুকু আমাদের আন্দোলন করা প্রয়োজন, যুবলীগ সবসময় সদা প্রস্তুত। এবং আমরা আজকে এই আলতাব আলী পার্ক থেকে এটি ঘোষণা করতে চাই, আর আমরা প্রতিরোধ নয়, আজ থেকে আমরা প্রতিশোধ নিব। জয় বাংলা।
আপনি
আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা নতুন কিছু নয়। আওয়ামী লীগ গণমানুষের দল।
আওয়ামী লীগ বঙ্গবন্ধুর দল, যে দল মানুষ থেকে উৎপন্ন হয়েছে, এটা কোনো কারাগার থেকে উৎপন্ন হয় নাই। সুতরাং এই অবৈধ দখলদারের, সুদখুরের, ঘুষখুরের নিষিদ্ধকরণে আমরা ব্যথিত নয়, আমরা কেয়ারও করি না, চিন্তাও করি না। আওয়ামী লীগ এমন একটি সংগঠন, যে সংগঠন চার প্রজন্মের সংগঠন। এই সংগঠন কোনো পাট গাছ না, এই সংগঠন বটগাছ। সুতরাং আগামীতে এই যে কনস্পিরেসির মাধ্যমে এই অবৈধ সরকার এসেছে, এই সরকারকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে, যুবলীগের নেতৃত্বে, ছাত্রলীগের নেতৃত্বে আমরা আগামীতে ইনশাআল্লাহ কঠোর হস্তে জবাব দেব।
আমরা যুক্তরাজ্য যুবলীগ আজকে এই শহীদ আলতাব আলী পার্কে দেখেছেন, আজকে প্রতিবাদ সমাবেশ করেছি। আমাদের কর্মসূচি হলো, প্রবাসীরা যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে বাংলাদেশকে স্বাধীনতা করতে সাহায্য করেছিল, ঠিক সেইভাবে আমরা এই ব্রিটেনের বাঙালিকে নিয়ে, সর্বস্তর বাঙালিকে নিয়ে আমরা বাংলাদেশকে জঙ্গিমুক্ত এবং সুদখুরের হাত থেকে বাঁচাবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। যতদিন পর্যন্ত এই সুদখুর, এই জঙ্গি বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারছি না, ততদিন আমাদের আন্দোলন চলবে।